জয় সাহা হাই। কেমন আছো তুমি? ভালো আছি। অনেকদিন পর লাইভে এলাম, তাড়াতাড়ি সকলে এসো, গল্প করি একটু।
মিউট আছে, ও সরি, না বললে আমি লক্ষ্যই করতাম না। Thank you বলে দেওয়ার জন্য, thank you. আমার হাতটাই লেগে মিউটটা হয়ে গেছিলো। অনেকদিন পর লাইভে এলা, তোমরা একটা করে অবশ্যই লাইক ডান করো। আর কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করো। মহেশ
Shri Krishna Govind Hare
Mahesh মুক্ত পেট্রোপাল নাকি? হ্যালো ফ্রেন্ড, সকলে কমেন্ট করো।
Shri Krishna Govind Hare.
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি জোকা। যারা আমার চ্যানেলে আজকে নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। কি বলছি, যারা আমার লাইভে আজকে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমার বাড়ি কোথায় বললে শুনতে পাইনি। আমার বাড়ি জোকা, ঠাকুরপুকুর জোকা। সকলে ঝটপট একটা করে লাইক ডান করো প্লিজ, প্লিজ সকলে একটা করে লাইক ডান করো। হ্যালো বন্ধুরা, সেটা আবার কোন দিকে ডিস্ট্রিক্ট বলো? দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট। তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো। মুক্ত তো? হ্যাঁ মুক্ত, তুমি লাইভটা কোথা থেকে দেখছো কমেন্ট করো। আমার দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট পড়ে।
আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বরে। আমি এখন আছি ব্যাঙ্গালোরেও। আমি কলকাতা, কলকাতা থেকে বলছি। আমি কলকাতা থেকে বলছি। তুমি কি প্রতিদিন লাইভ করো? না গো, প্রতিদিন হয়ে ওঠে না, আগে করতাম। তো মাঝখানে আবার লাইভ অফ করে দিয়েছিলাম, সময় পাচ্ছিলাম না। আবার এখন এবারে প্রতিদিন করব। লাইভ করো, টাইমটা জানতে পারি? টাইমটাই দুপুরবেলায় আসি। তোমায় কিন্তু হেভি লাগছে মাইরি, thank you. টাইমটা দুপুরেই করি। বিশ্বজিৎ অধিকারী, অনেকদিন পর কেমন আছো? তুমি কেমন আছো? আমি অনেকদিন পরেই আসছি লাইভে, ভালো আছি আমি। আর তুমি তো আমার লাইভে আর জয়েন করো না আগের মতন। দুপুরে কটার সময়? আড়াইটা থেকে, আড়াইটায়, আড়াইটায়, দুটো তিরিশ মিনিট। বিশ্বজিৎ ভালো আছো? সবাইকে বলবো লাইক ডান করতে। দুপুরের লাঞ্চ হয়ে গেছে? হ্যাঁ, দুপুরের লাঞ্চ হয়ে গেছে। তুমি তো লাইভে আসছো না আর। হ্যাঁ ভালো আছি আমি। এক সপ্তাহ হলো লাইভে আসিনি, কিন্তু বাকি দিন তো আসি।
দুপুরের লাঞ্চে কি মেনু হয়েছে? দুপুরের লাঞ্চে হয়েছে লাউ ডাল, কলা ভাজা, আলু ভাজা, মাছের ঝাল। দিদি তুমি অনেক কুল। হুম, আমি অনেক কুল। আদি আগে থেকে আরো সুন্দর দেখতে হয়েছে। আগে কি খারাপ দেখতে ছিলাম? একই তো আছি। তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে। আসলে বিশ্বজিৎ অনেকদিন দেখোনি তো, সেই জন্য আগের থেকে সুন্দর মনে হচ্ছে। তোমার নাম কি? আমার নাম তনুশ্রী। তনুশ্রী আমার নাম। সবাইকে অনুরোধ করবে একটা করে লাইক ডান করার। তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করো, একটু বেশি বেশি করে সাপোর্ট করো। আর তোমাদেরকে অনুরোধ করবো শর্ট ভিডিওগুলো দেখার। জোকা অটো স্ট্যান্ডে গেছিলাম সেদিন, কোন দিন কী করে জানবো? আমি আর তেমন বাইরে বেরোই না। আমার বাড়ি জোকা গো, কলকাতা জোকা। তনুশ্রীর লাইফ ক্লিয়ারিটি নেই। ও, পরিষ্কার লাগছে না? আমার বাড়ি জোকা। না, কেন কি জানি জানি না। শ্বশুর কেমন আছে? শ্বশুর মারা গেছে এই পনেরো দিন হলো, পনেরো দিন। আজকের মনে হয় আঠেরো উনিশ দিন হলো, উনিশ দিন হলো মারা গেছে। সেই কারণেই ভিডিও দিতে পারিনি, লাইভেও আসতে পারিনি অনেক দিন, প্রায় অনেক দিনের মতন। এখন সবাই ভালো, আমি একা ভালো আছি, বাকি সবাই খারাপ আছে। আমার দুটো বাচ্চা, আমার দুটো বেবি আছে।
দীনবন্ধু নন্দী, কি করছো বৌদি? এই তো তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি, তোমরা ঝটপট লাইভে আসো, জয়েন করো, চটপট আড্ডা দাও, একটু গল্প করি। তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। এখন পরে আসবো, এখন ঘুম পেয়েছে, ওকে ঘুমিয়ে পড়ো। বললে তো তোমাদের বাড়ি যেতাম, কি করে জানবো তোমাকে, কিভাবে বলবো? অরিন্দম সাউ হাই বলো। যারা আমার লাইভে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার বাড়ি জোকাতে। হ্যাঁ গো, খাবার খেয়েছি। নিরামিষ খেয়ে তো রোমান্টিক লাগছে আরো। হ্যাঁ গো, অনেকদিন নিরামিষ নিরামিষ কেন, অনেকদিন তো মালসার ভাত খেয়েছি। কেমন আছে বন্ধু? ভালো আছি। সুবল লাইফস্টাইল, অরিন্দম সাউ, কেমন আছো বন্ধু? ভালো আছি, তুমি কেমন আছো?
কোথায় বাড়ি বন্ধু তোমার? কাকিমা কেমন আছো? ভালো আছি। আমার বাড়ি জোকা, রবিবার গেলে দেখা হবে। এসো দেখি দেখা করতে পারি কি। তোমার ফোন নাম্বার কি আছে যে ফোন করে ডাকবে আমি যাব? মধুমিতা পান হাই, নামগুলো ঠিক বলতে পারছি তো? বলো, ঝটপট জয়েন করো সকলে। অরিন্দম বৌদি দাদা কি করে? দাদা কাজ করে। জোকা খালদারে বসে গল্প হবে, জোকা খালদারে বসে গল্প হবে। অনেকদিন পর লাইভে এলাম, তোমাদের সঙ্গে গল্প করবো বলে। এখন শোবো না গো, তাহলে এমনি ঘুমিয়ে পড়ছিলাম। কি খবর? আমার খবর এই তো, তোমার কি খবর বলো?
আমান ক্রিকেট, বলো কেমন আছো? অনেকদিন পর লাইভে এলে। লাঞ্চ কমপ্লিট, তোমাকে আমার খুব ভালো লাগে তাই। হ্যাঁ গো, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। অনেকদিন লাইভে আসিনি, তাই ভাবলাম আজ আসি। কেমন আছো আমান? কি হলো তোমার? দাদা নেই। দাদাও ভালো আছে, আমিও ভালো আছি। আমান কি হলো বলো, কেমন আছো? গলায় একটা হার পরবো, গলাটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, চওড়া জায়গা লাগছে না। ওকে বন্ধু, নেক্সট দিন গলায় হার ফার পরে আসবো। যা তোমার ডিপ্রেশন, আবার বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবে। হুম, বড্ড ফাঁকা, কে করে নেবো একটা। কোথায় রেখেছি না খুঁজে পাইনি, অনেক হার কোথায় তুলে রেখেছি খুঁজে পাচ্ছি না।
ঘুম ঘুম পাচ্ছে। বেশ ঘুমাও। এখন এই সাড়ে তিনটে চারটে বাজে, ঘুম হবে? তো চলো বন্ধুরা, বৌদি বললাম বলে তোমার খারাপ লাগছে? না না গো, আমার খারাপ লাগেনি। চলো বেশিক্ষণ লাইভে থাকবো না, আর আমার লাইভে কেউ বেশিক্ষণ লাইভে থাকবো না। চলো, বললাম বলে কেন রাগ করবো বলো? রাগ করে কি করব বলো? চলো টাটা সবাইকে। হাই বন্ধুরা, দুজন আছে, মাত্র দুজন আছে। তো চলো আর বক বক করবো না। তুমি রোজ লাইভ করো? আগে রোজ করতাম, এখন সময় হয়নি আর। বেশ কিছুদিন বন্ধ ছিল বাড়ির চাপে, তো আজ থেকে আবার শুরু করেছি, জানি না ডেলি করব, ডেলি আসবো, কিন্তু টাইমের অবশ্য ডিপেন্ড করে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অরিন্দম, যদি না করে থাকো।
হ্যাঁ, আমি শর্ট ভিডিও করি, তুমি আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগবে নিশ্চয়ই। দেখেছো কি এর আগে দেখেছো নাকি? অনুরোধ করবো শর্ট ভিডিওগুলো দেখার প্রত্যেকে, কারণ আগে অনেক অনুরোধ করতাম আর বলিনি কাউকে যে দেখো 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 করে। তো যাদের ভালো লাগবে অবশ্যই দেখে এসো। তিনজন লাইভে আছে, তিনজন কে আছে বলো? আজ প্রথম তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে অরিন্দম, আর প্রথম তো যাও আমার চ্যানেলে গিয়ে একবার ঘুরে এসো যদি হাতে টাইম থাকে। আমাকে তুমি মনে রাখবে তো? হ্যাঁ অরিন্দম সাউ, তোমাকে আমি মনে রাখবো। আর এতবার নামটা মুখ পড়েছি যখন মনে থাকবে। ও বন্ধুরা, সব চুপ করে আছো কেন? কিছু বলো। মনের টুডে হেঁটে গেল কি? মনের, ও মনের টুডে গেঁথে ফেল নাকি মনার, বুঝতে পারিনি কি বলছে। তো চলো tata bye bye, tata bye bye. কেউ নেই যখন বেরিয়ে যাই লাইফ থেকে, বেশি কেউ বন্ধু নেই আমার আজকে।
বাই। আর কে আছো একজন বাই বলে দাও, তোমাকে আমি বাই বলে দিই, চলে যাই। টাটা। কে একজন আছো বন্ধু, কে আছো লাইভে? তো চলো টাটা।